নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আমি আজকে তোমাদের অবশ্যই যে obc লিস্টটা কিছুদিন আগে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট, যেটা আমি এখন খুলে বসে আছি, তা এটাই দিয়েছিল, তা সেটা কিন্তু আজকে আর দেখা যাচ্ছে না। তা তোমরা দেখো, তোমাদের এখানে list of the O B C A, O B C B এখানে যে দেওয়া আছে সেটা কিন্তু আর দেখা যাচ্ছে না। এবং কিছুক্ষণ আগেই আমি তোমাদের একটা ভিডিও করে বলেও দিয়েছি যে এসএলএসটির যে নোটিফিকেশান বেরিয়েছিল, যারা ফর্ম ফিল আপ চলছিল, সেটাও কিন্তু এখন স্থগিত করে দেওয়া হচ্ছে obc কেসের জন্য। এবং তোমরা যদি আরেকটু ভালোভাবে লক্ষ্য করো, তোমাদের যদি মানে যে অগ্রসর কল্যাণের যে ওয়েবসাইটে আসো, এখানে এখানে যদি রিজার্ভেশন যে রুলস সেটা দেওয়া আছে এডুকেশন ইনস্টিটিউশনের দিক থেকে। তো এখানে যদি তোমরা নিচের দিকে আসো, নিচের দিকে আসলে এখানে যে obc রিজার্ভেশন বলা আছে, সেখানে দেখো এখানে বলা আছে যে কারেন্টলি প্রেজেন্টলি তোমাদের সেভেন পার্সেন্ট পোস্টটা রিজার্ভ ফর obc, ঠিক আছে। তা দেখো এখনও পর্যন্ত কিন্তু তোমাদের obc সংক্রান্ত যে জট সেটা কিন্তু কাটছে না। তার কারণ তোমাদের জুলাই মাসের প্রথম দিকেই প্রথমে সুপ্রিম কোর্ট, তারপর হাইকোর্টের কিন্তু শুনানি আছে। এবং আমার যেটা মনে হচ্ছে এত সহজে এখনো পর্যন্ত তোমাদের কিন্তু obc র যে শর্ট মানে যে জটটা সেটা কিন্তু কাটছে না। তা সেটা কতদিন সময় লাগবে সেটা কিন্তু মানে অবশ্যই খুবই একটা ফার্স্ট্রেটিংয়ের ব্যাপার, কারণ তোমাদের সমস্ত পরীক্ষার রিক্রুটমেন্ট কিন্তু আটকে আছে এই কারণেই। একটা কথা সত্যি, কখনো একটা পূর্ণ রিক্রুটমেন্ট যখন সম্পূর্ণ হবে, লজিক্যালি তোমরা যদি ভাবো, শুধুমাত্র জেনারেল, এসসি, এসটি আর ইডব্লিউএসদের দেওয়া হবে না, obc যেসব ছেলেমেয়েরা আছে এ বা বি, তাদেরও কিন্তু সেই জায়গাটা দিতে হবে। তাছাড়া কোনো রিক্রুটমেন্ট প্রসেস হওয়াটা কিন্তু সম্ভব নয়। এবং কখনোই কোনো রিক্রুটমেন্ট বোর্ড চাইবে না যে তারা একটা পরীক্ষা নিক, পরীক্ষা নেওয়ার পর রেজাল্ট যখন বেরোবে, রেজাল্ট বেরোনোর এই কাট অফটা কারোর এদিকে হবে, কারোর ওদিকটায় হবে, তারপর সেই রিক্রুটমেন্টের উপর কেস হবে, সেই জটিলতা কিন্তু বাড়তেই থাকবে। না সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে এই নেক্সট যে জাজমেন্টটা আছে obc সংক্রান্ত নিয়ে সুপ্রিম কোর্ট বলো বা হাইকোর্টে, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ জাজমেন্ট হতে চলেছে। কারণ এই জট যতদিন না পর্যন্ত মিটছে তোমাদের কিন্তু মানে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সেটা কিন্তু অনেক ক্ষীণ, ঠিক আছে। তা সেক্ষেত্রে বলবো যে দেখো এই লিস্ট নিয়ে অনেকে ভিডিও বানিয়েছিল, তার লিস্ট কিন্তু এখন নেই এবং এখনও পর্যন্ত এভাবে কিন্তু কোনো অর্ডার আসেনি। আর অবশ্যই কিন্তু ওই অর্ডারের উপর ভিত্তি করে সমস্ত কিছু বলা আছে। তোমরা এসএলএসটির যদি ওয়েবসাইটে যাও দেখতে পাবে পুরো যে ডায়েরি নাম্বার দিয়ে যে তোমাদের কোর্ট কেসটা হয়েছিল তার নিরিখে কিন্তু সব কিছু বলা আছে। তো অবশ্যই তোমাদের ওয়েট করে যেতে হবে। আর এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমরা অনেক কিছু জানতে পারবে আমার চ্যানেল থেকে। আর যারা ডব্লিউপি, কেপি এবং অন্যান্য ওয়ান ডে এক্সামিনেশনের জন্য পড়তে চাও, এককালীন সাতশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার পেড ব্যাচে যুক্ত হতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।